বন্ধুরা, আসসালামু আলাইকুম। একদিন একজন রাজা তার মন্ত্রীকে ডেকে বললেন যে আপনি আমার ঘরে এমন একটা বাক্য লিখে দিবেন যে বাক্যটা আমি যদি মন খারাপের সময় দেখি তাহলে মন ভালো হয়ে যাবে, আর যদি মন ভালোর সময় দেখি তাহলে মন খারাপ হয়ে যাবে। এখন মন্ত্রী তো মহাচিন্তায় পড়ে গেল, সে কী করবে, কোন বাক্যটা লিখে দিলে যে রাজার এরকমটা হবে, মন খারাপের সময় মন ভালো হবে আর মন ভালোর সময় মন খারাপ হয়ে যাবে। মন্ত্রী তো মহাচিন্তায় পড়ে গেল। পরে তিনি অনেক ভেবেচিন্তে তিনি রাজার ঘরে একটা বাক্য লিখে দিলেন। বাক্যটায় কি লিখলেন? তিনি লিখলেন যে এই সময়টাও একদিন চলে যাবে। তো এই এই বাক্যটা লিখে দেওয়ার পর রাজা যখন ভালো সময়ে সেটা দেখে তখন তার মন খারাপ হয়ে যায় যে আসলেই তো এই সময়টা একদিন চলে যাবে। আবার যখন খারাপ সময়ে দেখে তখন তার মন ভালো হয়ে যায় যে এই খারাপ সময়টা আর থাকবে না, একদিন চলে যাবে। তো এটা হলো মোরাল অফ the story. আমরা আজকে যে সময়ে আসি, যে সময়টা আমরা লিড করতেছি বর্তমানে, এই সময়টা কিন্তু থাকবে না। দেখুন, আপনার হয়তো ভালো সময়, আপনি ভালো সময়টাকে উপভোগ করতেছেন। এখন আপনার ভিতরে এমন একটা বিষয় জাগ্রত হতে পারে যে এই সময় কোনো দিন চলে যাবে না, কিন্তু বাস্তবে আপনার এই সময়টা দীর্ঘদিন চিরদিন থাকবে না, একটা সময় চলে যাবে। আবার আপনি যদি খারাপ সময়ে থাকেন তাহলেও মনে রাখবেন যে এই খারাপ সময়টা আপনার চিরদিন থাকবে না, এই সময়টা একদিন চলে যাবে। সুতরাং আজকের এই যাপিত ভালো দিনগুলো নিয়ে অহংকার করার কিছু নেই। আজকের এই ভালো সময় আপনার চিরদিন থাকবে না, এক সময় দেখবেন যে ফুরুত করে শেষ হয়ে গেছে। তখন কিন্তু আপনি আজকের এই অহংকার করার জন্য সেই সময় পস্তাবেন, দুঃখ প্রকাশ করবেন। আবার একজনের আজকের খারাপ সময় নিয়ে হাসি ঠাট্টা তামাশা টিটকেরি করার তো কিছুই নেই, তারও খারাপ সময়টা দীর্ঘদিন থাকবে না, একটা সময় চলে যাবে। সুতরাং আমরা যে যে অবস্থানে আছি আমাদেরকে নমনীয় আচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে, আর ভালো থাকার চেষ্টা করতে হবে। ধন্যবাদ সবাইকে।